সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনা করছি। তো খুব সকালে লাইভে চলে আসলাম, কারণ খুব সকালে আসলে আপনাদেরকে কিছু দেখানোর আছে, কিছু বিষয় শিখানোর আছে যারা নতুন হাঁস খামারি ভাই বোনেরা আছেন। তো আমি আশা করব প্রত্যেকে লাইভে যুক্ত হয়ে যাবেন, কারণ এই সকালবেলার এই শীতের সকালের কিছু কাজ, প্রয়োজনীয় যে কাজগুলো আছে সেগুলো আপনারা ভুল করে করে ফেলেন। এই ভুলের কারণে কিন্তু এই যে শীতের সময় হাঁসের নানা ধরনের প্রবলেম হয়ে যাচ্ছে। তো আমরা খুব সকালে লাইভে আসলাম এবং আমরা সকালবেলা আমাদের খামারে প্রয়োজনীয় যে কাজগুলো করে থাকি, যে সতর্কতাগুলো অবলম্বন করে থাকি, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি এই বিষয়গুলো আপনারা যদি আপনাদের খামারে কাজে লাগান কিংবা এভাবে আপনারা যদি আপনাদের খামারটা কন্টিনিউ রাখতে পারেন, ইনশাল্লাহ হাঁস খামার হাঁসগুলো সুস্থ রাখার জন্য আপনারা চেষ্টা অন্তত করতে পারবেন। তো আমি আশা করব প্রত্যেকেই লাইভে যুক্ত হয়ে যাবেন। খুব সকালে কিন্তু খামারে আসতে হয়। খামারে এসেই প্রথমে খামারের কিছু প্রয়োজনীয় কাজ থাকে, সেগুলো করতে হয়। নাইম, এই পাশে মোটর ছাড়ছিস, এই পাশে মোটর বন্ধ কর। এখন যদিও অনেকে যুক্ত হতে পারবে না, কারণ অনেক সকালে আমি লাইভে আসছি। কারণ এই সকালবেলা যদি আমি সরাসরি এই কাজগুলো আপনাদেরকে না দেখাতে পারি, তাহলে হয়তো বা পরবর্তীতে ভিডিওর লেন্থ আসলে অনেক বড় করা যায় না, কিংবা ভিডিওর মাধ্যমে এই বিষয়গুলো আহ জানানোও যায় না। তো সকালবেলা আমরা কিন্তু সর্বপ্রথম খামারে এসে খামারটা একটু পরিষ্কার রাখি, কিংবা ঝাড়ু দিয়ে আমি খামারটা পরিষ্কার করার চেষ্টা করি। তারপরে আমাদের যে কাজ হয় সেটা হচ্ছে মোটরটা ছেড়ে ঘরের ভিতরে হাঁসকে খাবার কিংবা পানি দেয়া। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা ঘরের ভিতরে এই যে সাতটার পর পরেই আমরা যদি কোনোদিন সময় পাই, সাতটার সময় যে ঘরে পানি দিয়েছি সকালবেলা এবং খাবার দিয়েছি। তো এত সকালে তো আমরা হাঁসগুলোকে বাইরে ছাড়বো না। তো বাহিরে যদি এত সকালে না ছাড়া যায় তাহলে হাঁসগুলো কি না খেয়ে থাকবে? অবশ্যই না। তো সর্বপ্রথম সকালে এসে আমাদের খামারটা একটু পরিষ্কার করতে হয়, তারপর পর্দা তুলে দিতে হয়। আমি কিন্তু এই যে সামনের পর্দাটা মাত্র তুলে দিলাম, পিছনের পর্দা এখনো তুলি না, কারণ কুয়াশা এখনো আছে এবং ঠান্ডার আহ পরিমাণটা অনেক বেশি। তো যাই হোক, এই ঘরে দেখতে পাচ্ছেন যে দুই আহ পাত্রতে পানি দিয়েছি এবং দুটো পাত্রতে খাবার দিয়েছি। মোটামুটি এখন হাঁসের যে অবস্থায় দুটো ঘরে কিন্তু আমরা হাঁস রাখছি, আর একটা ঘরেও হাঁস রাখছি। তো সেই ঘরে আমরা কি করছি সেই ঘরে একটু আপনাদেরকে দেখাবো। তো অনেকেই ভুল করেন, দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু বাহিরেও খাবার দিয়ে রেখেছি, কিন্তু পানি পানি কিন্তু এখনো বাহিরে দেইনি।
আলাদা পানি আমরা দিয়েছি, সেখানেও প্রয়োজনীয় মেডিসিন দেইনি, কারণ এত সকালে কিংবা এত আগে আমরা যদি মেডিসিনগুলো দিই, মেডিসিনেরও তো একটা কার্যকরী ক্ষমতা আছে, তো সেগুলো কিন্তু আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। কারণ আমরা এখন থেকে প্রায় এক ঘন্টা দেড় ঘন্টা পরে হাঁসগুলো ছাড়বো, কারণ কুয়াশা যদি না কমে তাহলে আমরা ঘরের ভিতরে আরো এক থেকে দেড় ঘন্টা হাঁসগুলো রেখে দিব। তো দু একটা হাঁস আসলে বেরিয়ে গেছে, তবে ওই ঘরে একটু দেখাই আপনাদেরকে। তো যারা যারা লাইভে যুক্ত হয়েছেন তারা একটু জানাবেন যে কে কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন, এবং আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে লাইভটা একটু শেয়ার করে দিবেন। তো বাইরে খাবার দেয়া আছে, আমরা এখনো পানি দেইনি। তো এই ঘরেও কিন্তু আমরা খাবার পানি খাবার এবং পানি দিয়ে দিয়েছি। তো এখন হাঁসগুলো খাবার পানি এখানে খাবে, এবং বাহিরেও আমরা কিন্তু খাবার পানি দিয়ে দিয়েছি। বাহিরে যখন হাঁসগুলো থাকবে, এই কই যাইস, যারা বিলে হাঁস পালন করেন তারা সকালবেলা উঠেই হাঁসগুলোকে ছেড়ে দেন, কারণ একটু দেরি হলে যদি haser khabar কমে যায়, তাই খুব সকালবেলা হাঁস ছেড়ে দেন এবং সতর্কতা হিসেবে আহ ঠান্ডা জ্বর এগুলার মেডিসিন খাওয়ান। তো মেডিসিনে কি সমাধান? না, আমরাও কিন্তু ইচ্ছা করলে জ্বর ঠান্ডার মেডিসিন খাওয়াতে পারতাম এবং সকালবেলা হাঁসগুলো ছেড়ে দিতে পারতাম। তো আমার খামারের হাঁস আমি যদি ছেড়েও দেই, হাঁস কিন্তু পানিতে যাবে না, তো শুকনো জায়গা। তারপরেও আমি যদি না ছাড়ি কিংবা তারপরেও যদি ছাড়ার প্রয়োজন না থাকে এই শীতের সময়, তাহলে আপনারা কেন ছাড়ছেন? যারা বিলে হাঁস পালন করছেন তারা কেন ছাড়ছেন? আর এইভাবে হাঁসগুলো ছাড়ার পরে, এইভাবে হাঁসগুলোকে অযত্নে রাখার পরে আপনারা কিভাবে ভাবছেন যে হাঁসগুলো আপনাদের সুস্থ থাকবে? আচ্ছা, আমি লাইভটা কেটে দিয়ে পুনরায় লাইভে আসছি, কমেন্ট শো হচ্ছে না এই জন্য।